ছোটদের গল্প আর স্বল্প চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে আশাপূর্ণা দেবীর লেখা একটি মজার গল্প, পঞ্চপাঁচন ফর্মুলা। সাধে কি বলেছি, বিপদ কখনো একা আসে না, সঙ্গী সাথী নিয়ে আসে। তা নইলে গ্রামে কর্তাবাবুর যখন ব্যাধির বৃদ্ধি, এখন তখন অবস্থা, ঠিক তখনই কিনা ভুবন কবরেজের ডাক পড়ল বারাণসী ধাম থেকে। ভুবন কবরেজ অবশ্য নাম করা কবরেজ, সাতখানা গ্রাম থেকে তার ডাক পড়ে। এ তল্লাটে ওর নাম কারোর অজানা নয়। তবে হরঘড়ি যে কাশী বৃন্দাবন থেকে ডাক আসছে এমনটা নয়, কিন্তু এক্ষুনি পড়ল। শুনে চোখে অন্ধকার দেখলেন ভুবন গুপ্ত। কিন্তু এই ডাক অমোঘ। কাশীধামের স্বয়ং কর্তাবাবুরই গুরুদেবের সান্নিপাতিক বিকার। গুরুপুত্তর কাতর হয়ে গোকুলপুরের গোলক চৌধুরী মশাইকে পত্র দিয়ে জানিয়েছেন, পত্রপাঠ আপনার গ্রামের ভুবন কবরেজকে পাঠিয়ে দিন। পিতা ঠাকুর মহাশয় তার প্রতি বিশেষ আস্থাবান। বিকার ঘটার পূর্বেও বারবার তার নাম স্মরণ করে ইচ্ছা প্রকাশ করেছেন। ভুবন কবরেজের তো মাথায় হাত, একই তো গ্রামের জমিদার, তাই আবার ভুবন কবরেজের বয়স্ক বন্ধু, দাবা খেলার সঙ্গী, তার চলছে রক্ত অতিসার। আর এই সময় কিনা ভুবন আত্মান্তরে পড়লেন। কর্তাবাবু আপনাকে এই অবস্থায় ফেলে রেখে। কর্তাবাবু কপালে একটু হাত ঠেকিয়ে বললেন, আমার অদৃষ্টে যা আছে হবে, গুরুদেবের জীবন রক্ষা যে আগে। তুমি আর কাল বিলম্ব করো না কবরেজ, খরচাপাতি যা লাগবে নায়েব মশাই ব্যবস্থা করে দেবেন। ভুবন মনে মনে বললেন, গুরুদেবের তো শুনি নব্বই বছর বয়স, তার জীবন রক্ষাটা এত কি জরুরি? কিন্তু মুখে তো আর সে কথা বলতে পারেন না, তাই বলেন, বারাণসীতে কত মহা মহা কবরেজ। গোলক চৌধুরী ক্লান্ত গলায় বললেন, ভুল করছো কবরেজ, বারাণসীতে মহা মহা পণ্ডিত মহা মহা কবরেজ আছেন, আর থাকলেও গুরুদেব যখন ইচ্ছা প্রকাশ করেছেন, না না আর দ্বিধা নয়। একটু হাঁপিয়ে বলেন, তোমার এই সাগরেদটার কি যেন নাম? আগে গোবিন্দ গোপাল। হ্যাঁ হ্যাঁ, ওকেই বুঝিয়ে পড়িয়ে বলে দাও, তারপর যা হয় হবে। আগে যেতে আসতে রোগী দেখতে, মনে মনে বললেন, রোগী টেঁচতেও সাত দিন লেগে যাবে।
লাগে লাগবে, বেঁচে থাকলে আবার দেখা হবে। নচেত নিমন্ত্রণটা আমি করে রাখি। আমার শ্রাদ্ধ বাসরে নিশ্চিন্ত উপস্থিত থাকা চাই, মনে রেখো। দুর্গা দুর্গা, ভুবন কাতর গলায় বলে, ও কথা বলবেন না, বাবা জটেশ্বর রক্ষা করবেন। জটেশ্বর শিব গোকুলপুরের গ্রাম্য দেবতা। মন্দিরে বড় বড় ফাটল, গায়ে অশ্বত্থ গাছ গজিয়ে বাড়ছে। তবু পাঁচটা গ্রামের লোক বাবা জটেশ্বর বলতে অজ্ঞান। বাড়ি ফিরে গোবিন্দকে ডেকে নীতি নক্ষত্র করে ওষুধের বৃত্তান্ত সব বলে দিয়ে উঠিপুটি করে গোছগাছ করে ফেলে সান্নিপাতিক বিকারের এবং মহাসান্নিপাতিক বিকারের। সব স্টেজের ওষুধপত্র ক্যানভাসের ব্যাগে ভরে নিয়ে ব্যস্তভাবে বললেন, গোবিন্দ, কর্তাবাবুর জন্য সাত দিনের মতো রক্তাতিসার নিধন বটিকা বানিয়ে শ্বেত পাথরের থালায় শুকোতে দিয়ে গেলাম। সন্ধ্যা নাগাদ বয়ামে পুড়ে ফেলবে, এখনই পুড়লে চটচট করবে। দৈনিক তিনবার করে নিজ হাতে মধু দিয়ে বেড়ে সামনে বসিয়ে খাইয়ে আসবে। আর ভোরবেলা অর্জুন গাছের পাচনটা দিয়ে দুই চিনুক করে খাইয়ে আসবে। দেখি এখন অদৃষ্টে কি আছে। চললাম। গিন্নির বালাই নেই, অতএব ছেলেপুলের প্রশ্নই নেই। সংসারের সদস্য বলতে ওই সাগরেদ গোবিন্দ গোপাল আর তার সাগরেদ আর ভাগ্নে জটা। বোধহয় বাবা জটেশ্বরের দৌড় ধরা ছেলে। তবে যারা ওই দৌড়টা ধরেছিল তারা আর ইহজগতে নেই। জটার শুধু মামা আছে, আর মামা শুধু জটা আছে। জটাই একাধারে এই সংসারের ধারক বাহক পাচক সব। বেরোবার সময় জটা কবরেজের ক্যাম্বিসের ব্যাগটা স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়ে এল। গুরুপুত্র কবরেজকে দেখে মাথা চাপড়ে বললেন, আপনি এতক্ষণে এলেন কবরেজ মশাই, ওদিকে পিতৃদেবের তো নাড়ি ছেড়ে গিয়েছে। ভুবন কবরেজ গম্ভীরভাবে বললেন, ছেড়ে দিলে তো আর চলবে না বাপু, গোকুলপুরে গিয়ে কর্তামশাইকে জবাবদিহি করতে হবে। অবশ্যই যদি গিয়ে দেখতে পাই। হ্যাঁ হ্যাঁ, তারও এখন তখন। যাক, কি চিকিৎসা হয়েছে আগে শুনে নি। গুরুপুত্র শিখা লটলটিয়ে বলে উঠল, চিকিৎসার কি কোনো ত্রুটি হয়েছে? অ্যালোপ্যাথি, হেমিকি, আর আপনাদের গিয়ে কবরেজিও সব রকম চলেছে। টোটকা টুটকিরও তো কামাই নেই, দৈনিক সাতাশ বার করে ওষুধ প্রয়োগ হচ্ছে। ভুবন কবরেজ বসে পড়ে বলেন, হো, মনে হচ্ছে শুধু বিষ প্রয়োগটাই বাকি আছে, দেখি কি করতে পারি। আশেপাশে ভক্ত শিষ্যের ভিড়। একজন বলে উঠলেন, আর কি দেখবেন, নারী যখন ছেড়ে গিয়েছে।
ভুবন বললেন, গাড়ি ছেড়ে গেলে তো চেন টেনে থামানো যায়, জীবনটাও তো রেলগাড়ির তুল্য। হাত পা ধুয়ে ক্যাম্বিসের ব্যাগ খুলে রোগীর ঘরে এসে ঢুকলেন। দিনে দুপুরে ঘর ঘোর অন্ধকার, জানলা দরজা নিশ্ছিদ্রে বন্ধ। শুধু রোগীর চৌকির নিচে একটা মালসায় মৃদুভাবে টিকের আগুন জ্বলছে, তাতেই যে দেখা যাচ্ছে রোগীর বিছানাটা কোথায়। শিউরে চমকে প্রায় চিৎকার করে উঠলেন ভুবন, এ কি, এর মানে জানলা দরজা সব বন্ধ কেন? গুরুপুত্র তীব্র গলায় বলেন, কেন? পত্রে কি জানানো হয়নি রোগটা সান্নিপাতিক জ্বর? জানলা দরজা খুলে রেখে গঙ্গার হাওয়া ঢুকে কি মৃত্যু ত্বরান্বিত করতে হবে? থামুন, খুলে দিন সব। চৌকির তলায় আগুন কেন? আপনারা কাজ এগিয়ে রেখেছেন নাকি? হেকিমের নির্দেশ, অগ্নি উত্তাপে শ্লেষ্মা সমূহ শুষ্ক হয়ে বিলীন হয়ে যাবে। ওহ, তার রোগী তো বিলীন হয়ে যেতে বসেছে। এবার আমায় চিকিৎসা করতে দিন, আগুন সরান, গঙ্গার সুন্দর হাওয়া ঘরে আসতে দিন। আর ওর গায়ের উপর থেকে ওই বাইশখানা লেপ কম্বল সরিয়ে ফেলে শুধু একখানা ফর্সার চাদর দিয়ে ঢেকে ফেলুন। শিষ্যরা ঘর থেকে বেরিয়ে যেতে যেতে গুরুপুত্রকে বলে গেলেন, আপনি তাহলে মুখাগ্নির ব্যবস্থাটা করে ফেলুন দাদা, আমরা ঘৃত ও চন্দন কাঠের ব্যবস্থা করছি। দিন তিনেক ধরে প্রবলভাবে চেন টেনে ছেড়ে যাওয়া গাড়ি তুল্য নারীকে ফিরিয়ে এনে জ্বর নামিয়ে সাত দিনের মাথায় এবার ট্রেনে চাপলেন ভুবন কবরেজ। মন এখন গোকুলপুর। কেমন রইলেন কর্তাবাবু? গুরু তো এ যাত্রায় টিকে গেলেন, কিন্তু শিষ্যটি যে অবস্থায় রেখে যেতে হয়েছিল, বর্ধমানে ট্রেন বদল করে তবে গোকুলপুর। সেই ছোট্ট গাড়িতে চেপে পর্যন্ত কান খাড়া করে বসে রইলেন কবরেজ। গোকুলপুরের গোলক চৌধুরী সম্পর্কে কোনো আলোচনা হচ্ছে না তো? না, সকলেই নিজ নিজ সুখ দুঃখের কথা বলছে। নামলেন গোকুলপুরে। সামনের চায়ের দোকানে মুকুন্দ, চেনা মুখ। তাড়াতাড়ি বললেন, কি হে, গ্রামের খবর কি? মুকুন্দকে একবার জরিপ করে নিয়ে বললেন, কোথাও গেছলেন বুঝি? তার খবর আপনাকে বদ্যির পক্ষে সুখবর নয়। হ্যাঁ, তার মানে? মানে গায়ে ঘরে তেমন কোনো রোগ বালাই নেই। তো কথায় আছে, বদ্যি বলে মরুক আর মুদ্রা ফরাস বলে মরুক, তো এই দুই জাতের মানুষের পক্ষে সুখবর নাই। ভুবন কবরেজ দাঁত বার করে হাসেন, মনে মনে একবার ব্যাটা বদমাস বলে হনহনিয়ে এগিয়ে যান। আগে কোথায় যাবেন, বাড়ি না কর্তাবাবুর বাড়ি? সেটাই সামনে পড়বে। জয় মা দুর্গা বলে সেখানেই চলে গেলেন। বাড়ি শুনশান, কোনো বেভাব নেই, তবু ভালো। দারোয়ান রামভোজন এক গাল হেসে সেলাম করে বলল, কবরেজবাবু আইছেন, রাজাবাবু তো আপনাকে কেবল খুঁজছেন। জয় বাবা জটেশ্বর। তো কেমন আছেন রাজাবাবু? ভালো, খুব আচ্ছা। ভুবন ভাবলেন কোনো দৈব কৃপা ঘটল নাকি? কর্তাবাবু গোলক চৌধুরী বিছানায় বসে দাবার দুটো ঘুঁটি নিয়ে লোফালুফি করছিলেন। কবরেজকে দেখে প্রায় লাফিয়ে উঠলেন। এই যে কবরেজ এসে গেছে। তো গুরুদেবের খবর? কুশল। অনেক সন্ন্যাসীতে গাজন নষ্ট হতে বসেছিল, সাত রকম বদ্যির চিকিৎসা একসঙ্গে। যাই হোক, টেনে তুলে নিয়ে আসতে পেরেছি। গতকাল পথ্য দিয়ে এসেছি, আজ খইয়ের মণ্ড ব্যবস্থা দিয়ে এসেছি। বাবা জটেশ্বর। কপালে হাত তুলে নমস্কার করলেন গোলক। তা আপনার খবর কি? উত্তম। বেশ বেশ। গোবিন্দ নিয়মিত এসে ওষুধ খাইয়ে যাচ্ছে তো? গোলক হেসে ওঠেন। গোবিন্দ, তোমার গোবিন্দ কোথায়? সে তো দুদিন মাত্র তিনবার করে এসে নিধন বাটিকা নাকি খাইয়ে গেল, তারপর শুনলাম নিজেই পটকেছে। তা তোমার এই নিধন বাটিকাটি কাজে তেমন না হলেও খেতেই বড় সুস্বাদু, কেমন ভাজা তেল ভাজা তেল মতো সুগন্ধ, মধুরও প্রাধান্য। আগে কই এমনটি? নিধন বাটিকা, ভাজা তেলের সুগন্ধ। ভুবনের টাকের চুলকটা আলপিনের মতো খাড়া হয়ে গেল, নিঃশ্বাস স্তব্ধ। তবু দম ফেলে বলেন, তাহলে দুদিনই মাত্র ওষুধ পড়েছে? আরে না না, তোমার হাতে গড়া লোক কি আর এমন হতে পারে? পরের ওই পাঁচ দিন নিজে পড়ে থেকেও ভাগ্নে না কাকে দিয়ে তোমার ওই পঞ্চপাচন পাঠিয়ে দিয়েছে। ওহ বাপ, পাচন একখানা বানিয়েছো বটে কবরেজ, বত্রিশ নারী পাক দিয়ে বেরিয়ে আসতে চায়, তাই একটুখানি পোয়া ঘটির এক ঘটি। তবে মধুরে তোমার মেতে গেছে, যেন গুড়গুড় গন্ধ। ভুবন এবার নিথর পাথর। কি সেটা? নামও তো শোনেননি জীবনে। এদিকে কর্তাবাবু বলে চলেছেন, তবে হ্যাঁ, ওষুধ বটে, একদম মহা ঔষধ। ব্যাটা ব্যাধি বাপ বাপ বলে পালাতে পথ পায়নি। কবরেজ কোনো মতে বললেন, তাহলে এখন সুস্থ আছেন তো? সুস্থ বলে সুস্থ? হা হা, এখন যা অবস্থা, এরপর না একবার তোমায় জোলাপের বড়ি বানাতে হয়। হা, তা তুমি নে খেয়ে সুস্থ হয়ে ওবেলা আসছো তো? কতদিন দাবার ছকটা পড়েনি, মন নিষ্পিস করছে। আসবো বলে সাঁই সাঁই করে বেরিয়ে যান কবরেজ নিজেরই বাড়ির দিকে। কাণ্ডটা কি ঘটল? কি ঘটতে পারে? নিধন বটিকা ভাজা তিল দিয়ে পঞ্চপাচন কি? হাঁক দিলেন, গোবিন্দ, ও গোবিন্দ।
গোবিন্দ গোপালের সাড়া পাওয়া গেল না। বেরিয়ে এলো জটা, এক হাতে খুন্তি আরেক হাতে কড়া। দাদু এসে গেছেন? বাঁচলুম। পরে বাঁচিস, এখন বল গোবিন্দ কোথায়? মামা? মামা কি আর মামাই আছে গো দাদু? তারও তো অতি অতিসার, তার সঙ্গে আবার গায়ের জ্বলুনি, গলা কুটকুট, ভিজে গামছা গায়ে জড়িয়ে ওই ঢেকি ঘরের মেঝেতে গড়াগড়ি দিচ্ছে। তা এত জ্বলুনি কিসের? কি জানি, ভগবান জানে। তা আপনি এখন এসেছেন, দেখবেন গিয়ে। দেখব, তা ভালো করেই দেখে নেব একেবারে। বলি তোকে দিয়ে মামা কিসের পাচন পাঠাচ্ছিল কর্তামশাইকে? জটা খুন্তিটাকে কপালে ঠেকিয়ে বলে ওঠে, কপাল? মামা আবার পাঠাবে কি? তার কি আর হুঁশ জ্ঞান আছে? এই যা পেট ছেড়েছিল পাঁচ দিন পাঁচ রাত উই খাটের উপর পড়ে, আজ সকাল থেকে একটুকু নরম হয়েছে। কদিন শুধুমাত্র কাঁচকলার মণ্ড খেয়ে খেয়ে, উফ, চুলোয় যাক তোর কাঁচকলা। বলি পাচনটা তবে এলো কোথা থেকে? আসবে আর কোত্থেকে দাদু, ওটা আমিই বানিয়ে নিয়ে গেছি। ভাবলাম মানিমান মানুষটা বিনি ওষুধে পটল তুলবে। আহা, ও বাবা, তুমি নিজে বানিয়ে নিয়ে গেছো? বলি এত বড় কবরেজটা হলো কবে? আগে ছোটকাল থেকে দেখে দেখে। জটা লজ্জা পেয়ে যায়। আকর্ণ হেসে বলে, ছোটকালে খুব ডান পিটে ছিল তো, হনুমানের মতো দিনভর আগানে বাগানে গাছের ডালে ডালে বেড়াতুম, তো হর দম এটা সেটা খেয়ে নিত্যি পেট ছেড়ে দিত। তখন ঠাকুমা ওই পঞ্চপাচন বানিয়ে ঘটি ঘটি গিলিয়ে ছাড়ত, রোগ পালাতে পথ পেত না, বাপ বাপ বলে পালাতো। মামাকে কত সাধলুম, তুমিও তো একই রোগের রুগী, খাও খানিকটা করে। তো আমায় বলল, বেরো, দূর হ, একে গায়ের জ্বলুনিতে মরছি, তার উপর তোর ওই পাচন গিলে একেবারে পঞ্চত্ব পাই আর কি। খেলে ভালোই করতো। জটা একটু থেমে ঈষৎ বিষণ্ণভাবে বলে, তবে বেশি জোর করতে সাহস হয়নি, মামা ঠিক ফাঁকিটা ধরে ফেলবে। ফাঁকি? ফাঁকিটা কিসের? জটা তার মাথায় চুলকে বলল, ওই পাচনে দুই ঝিনুক মধু মিশ করতে হয়, কিন্তু আপনার ওষুধ ঘরে আলমারির মধ্যে মধু তো ছিল না এক ফোঁটাও, তো কি আর করা। ঠাকুমা বলতো যেমন তেমন করলে হয়, একটু মধুর বদলে গুড়ই দেওয়া যায়।
তাই রান্নাঘরের টিন থেকে মেতে যাওয়া গুড় নিয়ে বানিয়েছি। হ্যাঁ, মধু ছিল না। ভুবনের চোখের সামনে আবার একবার বিশ্বভুবন দুলে ওঠে। মাথা থেকে পা অব্দি আগুনের হলকা। মধু ছিল না। এই কয়েকদিন আগে সুন্দরবন থেকে আড়াই সেরি বয়ামের এক বয়ে মধু এনেছিল নন্দ। আলমারিতে মধু ছিল না। তাই মাতগুড়দের কর্তামশাইকে, ওহ চল তো গিয়ে দেখি মধু ছিল কিনা। দেখেছি তন্ন তন্ন করে দাদু, তোমার সেই আড়াই সেরি বয়ামে শুধু চারটে ডেউ পিঁপড়ে। তা কবরেজ মশাইয়েরও বাঘের মতো আলমারির উপর ঝাঁপিয়ে পড়ে তাই দেখে। সুন্দরবন লেবেল মারা আড়াই সেরি বয়েমটার মধ্যে শুধু চারটি ডেউ পিঁপড়ে। আহা, রাগে দিশেহারা কবরেজ বাঘের গর্জনে বলেন, মামা কোথায়? হ্যাঁ, নিয়ে আয় সেই পাঁজি বদমাসকে। সেই তো বললুম, ঢেকি ঘরের মেঝে ভিজে গামছা জড়িয়ে পড়ে আছে। এই অবস্থায় আর মেরো না গো, তাহলে একেবারে মরে যাবে। কদিন কাঠিসার হয়ে গেছে। অত কথা কে শুনছে? কবরেজ তো ততক্ষণে ঢেকি ঘরে। এই গোবিন্দ, আগে কর্তা এসে গেছেন? আসবো না? না এলে তোমার সৎকারটা কে করবে শুনি? বলি বেটা, দুই দিনে আড়াই সেরের টাটকা মধু পেটে চালান করলি কি করে? গেলাস গেলাস চুমুক মেরেছিস? কর্তা, ভ্যাক করে কেঁদে ফেলে ডুকরে ওঠে গোবিন্দ। আপনি কি অন্তর্যামী? কেমন করে জানলেন? পাছে জটা টের পায় তাই ঘরের দোরে খিল লাগিয়ে। বেটা পাঁজি, বলি ঘরের দরজায় তো ছিটকিনি লাগিয়েছিলি, পেটের দরজায় পেরেছিস সেটা লাগাতে? ও হো হো, পারি নাই কর্তা। পাঁচ দিন পাঁচ রাত খাটের ধারে পড়ে থেকেছি, আজই সকালে উঠেছি, তার সঙ্গে এই জ্বলুনি। জানতুম না তো মধু হেন জিনিসের এই পরিণাম। পরিণামের তোমার হয়েছেটা কি? ঢের বাকি আছে। বলি কর্তাবাবুর জন্য যে একুশটা অতিসার নিধন বাটিকা বানিয়ে রেখে দিয়ে গেলাম, সেটার কি হলো? কর্তা মরতে বসে আর মিছে কথা কইব না। সন্ধ্যায় বয়ামে তুলতে ভুলে গেছিলাম, সকালে দেখি রাতারাতি ব্যাটা ছুঁচো এসে সব সাফ করে দিয়ে গেছে। কি? কবরেজ মশাই আবার বাঘের হুঙ্কার দেন। তা ভাজা তেলের নিধন বটিকা পেলে কোথায়? কিনেছ তো দুদিন? কর্তা গো, বলেছি তো মিছে কথা কইব না। ছুঁচোর কীর্তি দেখে তো মাথায় হাত। কি উপায়? নিরুপায় হয়ে আমার ঠাকুর ঘরের প্রসাদের দরুন যে দুটো তিলের নাড়ু ছিল তাই ভেঙে দিয়ে গুড়ে মেখে আর দিয়ে দিয়েছি। রাজাবাবুর ভালো মন্দ কিছু ঘটে যায়নি তো? রাজাবাবুর যায়নি, কিন্তু এখন তোমার যাবে। চলো, তোমায় চাপকে পিঠের ছাল তুলে রাজাবাবুর কাছে নিয়ে গিয়ে মেপে মেপে সাত হাত নাকে খত দেওয়াবো।
গোবিন্দ গায়ের গামছা ফেলে উঠে বসে চিচি করে বলে, তা চলেন, শুধু পিঠে কেন, সর্ব অঙ্গের ছাল ছাড়িয়ে নিন। চিতায় ওঠার আগে না হয় শুধু দাগড়া চেহারা হবে, তা হোক। আর বাবুর বাড়ির দিকে সাত হাত কেন, মেপে সত্তর হাত নাকে খত দিতে পারি। গোবিন্দর আবার মান অপমান। তবে কি না? কি কিসের তবে? খেদা না কারো খেদি একেবারে লোপাট হয়ে যাবে তাই? আগে না না, চিলুতেই উঠতে যাচ্ছি তখন আর। থাম ছুচো, চিলুতে আর তোকে উঠতে দিচ্ছে কে? তবে কিনাটা কি বল? আগে বলছিলাম এই বটিকা কেলেঙ্কারিটা চাউর হয়ে গেলে আপনার সুনামে আর মান সম্মানে একটু ঘা লাগবে কি না? পাঁচজনে কানাকানি করবে, রাজাবাবুও। ভুবনগুপ্ত গোফের ফাঁকে একটু গুপ্ত হাসি এসে বলে, বেটা ঘুঘু ঘোড়েল, আগা পাঁচতলা জল বিচুলি লাগালে তবে তোর গায়ের জ্বলনি সারবে।
যা, ঘোষেদের পচা ডোবা থেকে খানিকটা পানা তুলে সর্বাঙ্গে জম্পেশ করে মেখে ঘণ্টাখানেক বটগাছের ছায়ায় পড়ে থেকে দিঘিতে ঘষে মেজে স্নান করে এসে এক থালা ভাত খা।
আগে ভাত খাবো? গোবিন্দর কাঠ হয়ে যাওয়া মুখে একটা স্বর্গীয় আলো ফুটে ওঠে। খাবি না তো কি, পেটের জ্বালা না মিটলে গায়ের জ্বালা ঘুচবে না। এই জটা, মামার জন্য পুরনো দাঁতখানি চালের ভাত রাত চারটি, ভালো করে গলা গলা করিস। আর হ্যাঁ, আগে দাদু বলেন, বলছি কি, তোর ঠাকুমার ওই পাঁচনটায় কি কি থাকে রে? ও এই বলি। জটা করে আঙুলে হাত ঠেকিয়ে একে একে বুড়ো আঙুলে চলে আসে। এই আপনার পাঁচ গন্ডা শিউলি পাতা, পাঁচ গন্ডা পেয়ারা পাতা, পাঁচ গন্ডা জাম পাতা, পাঁচ গন্ডা গাঁদাল পাতা আর পাঁচখানা থানকুনি পাতা। পৌষের জলে ধুয়ে শিলে ছেঁচে ফর্সা ন্যাকড়ায় ছেঁকে এক পো রস করে ঝিনুক দুই মধু মেশাল করে। থাক থাক, আর বলতে হবে না, যা ঘরে গিয়ে আমার পোর্টম্যান্টোটা খুলে দেখবি, বাবা বিশ্বনাথের প্রসাদী প্যাড়া আর এলাচদানা আছে। তাই থেকে পাঁচ গন্ডা এলাচদানা আর পাঁচ গন্ডা প্যাড়া নিয়ে খেয়ে গে যা। হ্যাঁ হ্যাঁ দাদু গো, তুমি মানুষ না দেবতা?